সোহেল তাজের বিয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা চলছে। বলা হচ্ছে, বঙ্গতাজের পঞ্চান্ন বছর বয়সী ছেলে সোহেল তাজ সাতটি বিয়ে করেছেন। উনত্রিশ ডিসেম্বর থেকে বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়। শাহনাজ পারভিন শিমুর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পন্ন করেন তিনি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। অনেকেই বলতে থাকেন এটি সোহেল তাজের সপ্তম বিয়ে। তাদের দাবি, সোহেল তাজের প্রথম বউ ছিলেন কঙ্কা করিম, বিয়ে টিকেছিল বিশ বছর। কঙ্কা করিম সোহেল তাজের ছয় বছরের বড় ছিলেন। সতেরো বছর বয়সে তেইশ বছরের কঙ্কা করিমকে বিয়ে করেছিলেন তিনি। এভাবে সাত বউয়ের পরিচয় প্রকাশ করা হয়। এই নিয়ে দুই জানুয়ারি রাতে সোহেল তাজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আমি কিছুই বলবো না, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয়। দুটি কমেন্ট শেয়ার করলাম, তা থেকে আপনারাই বুঝে নিন কোনটা সঠিক আর কোনটা মিথ্যে। পোস্টে সোহেল তাজ আওয়ামী লীগের দৃষ্টি আকর্ষণ করে বলেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশড, নষ্ট পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করা।